নীলাচল পর্যটন কেন্দ্র এটি বান্দরবন শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের উপরে অবস্থিত নীলাচলে রয়েছে আকাশ পাহাড় এবং মেঘের অপূর্ব মিতালি আর অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য সকালে মেঘের ভেলা বিকেলে সূর্যাস্ত এই দুই সময়ে নীলাচল তার পূর্ণরূপ ধারণ করে নীলাচল পর্যটন কেন্দ্র থেকে পুরো বান্দরবন শহরটি দেখা যায় পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা খুব সহজে বিমোহিত করে পর্যটকদের বর্ষার সিজনে খুব কাছ থেকে মেঘের খেলা এবং মেঘ স্পর্শ করতে পারবেন নীলাচলে রয়েছে বেশ কয়েকটি ভিউ পয়েন্ট বিশ্রামাগার ও রিসোর্ট রয়েছে রাত্রি যাপনের সুব্যবস্থা নীলাচলে যদি মেঘের খেলা দেখতে চান তবে খুব ভোরে নীলাচলে যেতে হবে কীভাবে যাবেন নীলাচল পর্যটন কেন্দ্র বান্দরবন শহর থেকে সিএনজি এবং চাঁদের গাড়ি আপডাউন ভাড়া পাওয়া যায় পাঁচজন হলে একটা সিএনজি নিতে পারেন ভাড়া ছয়শো থেকে আটশো টাকা নিতে পারে আপডাউন বারো থেকে ১৪ জন হলে একটা চাঁদের গাড়ি নিতে পারেন চাঁদের গাড়ি আপডাউন ভাড়া সময়ভেদে পনেরোশো থেকে আঠারোশো টাকা বান্দরবন ভ্রমণে পর্যটকেরা বিশেষ করে মেঘলা পর্যটন কেন্দ্র নীলাচল পর্যটন কেন্দ্র সোলপ্রপাত চিম্বুক পাহাড় ও নীলগিরি এই কয়েকটি দর্শনীয় স্থানের জন্য বান্দরবন শহরে ধনেশ চত্বরে চাঁদের গাঁড়ি অফিস থেকে চাঁদের গাঁড়ি ভাড়া করে থাকেন সবগুলো স্পটের জন্য চাঁদের গাড়ির প্যাকেজ ছয় হাজার টাকা কোথায় থাকবেন বান্দরবন ভ্রমণে পর্যটকেরা বিশেষ করে শহরেই থাকেন বান্দরবন শহরে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল হোটেল হিল ভিউ হোটেল হিলটন রিভার ভিউ ব্লু ড্রিম সহ বেশ কয়েকটি আরও আবাসিক হোটেল রয়েছে আজকে পর্যটকের উপচে পড়া ভিড় এখানে প্রচুর পর্যটক এসেছে আর সুন্দর একটা মসজিদও আছে এখানে এখানে জনপ্রতি প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা এখান থেকে বান্দরবন মূল শহরটা পুরো শহরটা এখান থেকে দেখা যাচ্ছে পুরো শহরটা